ও ভাইয়েরা, ও বইনেরা, ও দেখছনি কিলান উল্টিয়া পড়ছি, পারবাই নি কেউ ওলান উল্টিয়া পড়তায়। আচ্ছা, শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। যদিও এটা ভাইরাল ডায়লগ, সবাই চিনইন, সবাই জানইন, সবাই শুনছইন, তবে কইতে পারবানি এটা কার ডায়লগ, কে ডায়লগ দিয়া ভাইরাল হইছে লোকটা? না কইতে পারলেও আমারে জানাইবা কমেন্টের মাধ্যমে, আমি কইয়া কইয়া দিমু আর আপনারা শিখিলিবা। আর যদি একবার জানিলাইন বা শিখিলাইন, তাইলে যারা এইচএসসি পরীক্ষা দিরা আপনারা সবাই পাস করিলিবা এ প্লাস পাইয়া। অখন পাস করইন আর ফেল করইন, ইতার দায়িত্ব আমি নিতাম পারতাম নায়। অখন যেখান কইতাম আসলাম, আমরা কিন্তু আইছি স্নান করাত, আর হকলেই মনে কররা যে ও পানির মাঝে মনে হয় স্নান করিলিমু। আমি এইখানে স্নান করতাম না, স্নান করার জায়গা অবশ্যই আছে, যেখানে লাফ দিয়া পড়ছিলাম প্রথমেই দেখছইন, ওখানেও আমরা যাইমু পুকুর ঘাটো। তো সবাই অপেক্ষা করইন, ধৈর্য ধরইন। অখন কিন্তু চমক দেখাইলিমু। ও দেখইন আঁশ ধরিলিছিলাম, ধরতাম পারছি না, এর কারণ হইছে গিয়া আমি অত এক্সপার্ট না, আমার কিন্তু মাথা ঘুরার কিতার লাগি আমি ওই যে দৌড়টা দিছি, কিন্তু আঁশ ধরিলতে পারলে আমার মাথা ঘুরানি গেল কিনে উফরে দিয়া। অখন আমরা আইছি কিন্তু আমরার প্লেসও, আমরার এই প্লেসটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর সিনারি। আসলে দেখলে সবারই মন ভরি যাইব, সবারই ভালো লাগবো। এই সিনারির যদি ভাইরাল না হয় ভিডিও, তাইলে ভিডিও অইতো কোনটা ভাইরাল? আসলে আমি খুব ডিপ্রেশনের মাঝে আছি, কোন সময় জানি আমার কোন ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল হয়ে গেলেই আমি কিন্তু প্রতিজ্ঞা করে লিছিলাম একবার যে সবাইরে একটা করে চকলেট খাওয়াইমু, অখন আমার টেকা যাইব না নি, আমি ওটার লাগি খুব চিন্তিত। পুরাতন অভিজ্ঞতা থাকি ওখানে খানের মাঝে পানি দিলাম, কারণ আমি পানির মাঝে লামলে কিন্তু খানে দি পানি ঢুকার সম্ভাবনা খুব বেশি। আপনারা জানেন কিনা জানি না, না জানলে আমার কাছ থেকে জানিয়া নিবা। অখন প্রিপারেশন নিছি কি উল্টিয়া জীবন যৌবন দিলাইমু, দিলাইছিও। ও দেখলানি আমার জীবন যৌবন গেছে, ইয়া আল্লাহ, আমি কিন্তু বাঁচিয়া আছি। সবাই আমার লাগি দোয়া ও আশীর্বাদ করবা, আমি যেন সুন্দর করি একটা সাঁতার দিতাম পারি। বহুত দিন পরে পানিত লামছি, কিন্তু মানুষ পাইরাম না। ও সুমনদা আমার গ্রামের, আমি সুমনদারে ডাকরাম যে ভাই তুমি একটু আও, তোমার লগে একটা সাঁতার প্রতিযোগিতা হয়ে যাক। ও তো আমরা শুরু করে দিছি, দেখরানি সাঁতরাইতে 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 উড়াইলিরাম। কিন্তু আমি সাঁতার প্রতিযোগিতাত হারি গেছি, আমি কিন্তু হার মাইনা নিতে রাজি না। এরপরে আমি নিছি কি কিতার লাগি আমার আর জান চলের না। আমি যে উল্টাভাবে আবার আইতাম, আমার এই যৌবন নাই, আমার সব শেষ হয়ে গেছে কি পানির তলে। আমি কিন্তু বহুত দিন পরে পানিত লামছি। তখন আমি উল্টাভাবে ঠিকও আইতাছি, কিন্তু আমার জানে ছাপ্পান্ন মারের, আমার জানে এককার এককার করে, আমি কিলাখান আইয়া ফারো উঠতাম। সাইটে মাইটে গইরে গাইরে আমি উল্টা হইয়া আমি আওয়ার চেষ্টা করলাম কিন্তু ফারের কান্দাত, কিন্তু অবশেষে আমি ফারের উপরে উঠি গেছি। ফারের উপরে না উঠলেও আমি ফারের নিচে আছি, কিন্তু ঠাই হয়ে গেছে কি আমার, আমি ফাও দিয়া মাটি লাগাল ফাইলিছি। অনেকদিন পরে পানিত লামছি, অখন ভাবলাম যে একটা ডুব দিলাই, ডুব দিয়া কত সময় থাকতাম পারি দেখিলাই। ও কাউন্টিং করলাম এক দুই তিন চার পাঁচ কইয়া দিলাম নানি ডুব, কিন্তু আমি উপরে থাকি মাতরাম, আপনারা কইরাম মা পানির নিচ থাকি কিলাখান বেটায় মাতে। আমি কিন্তু এটা ভয়েস লাগাইছি আলাদা। ডুব দিলাম তো দিলাম, কিন্তু আমি আর বাই না। ওখান থেকে আমরা গ্রামের শিশির আঙ্কেল তাইন আমারে তুকাইরা, কিন্তু আমারে ফাইরা না, তারা পড়ি গেছেন টেনশনও, যে ভিডিও ম্যান হেও পড়ি গেছে টেনশনও। ও উঠি গেলাম কিন্তু আমি, কারণ তারা টেনশন দূর করিলাম, কারণ হেরা মনে করছে আমি আরি গেছি। লাক্স সাবান লাগাইয়া দেখুন শরীর কষাই দিতেছি দুমছে দুমছে। কষানির কারণ হইছে ময়লা যেটা আছে যেবাই আছে সব যেন জ্বলিয়া ফরিয়া উড়িয়া যায় গিয়া। হঠাৎ একটা মাথাত প্রশ্ন আইলো যে সবাইরে আমি প্রশ্ন করি, বিশেষ করে মেয়েরারে প্রশ্ন করি, আচ্ছা লাক্স সাবানের মাঝে যে এডটা দেওয়া হয়, খেল লাগি খালি মেয়েরারে দিয়া দেওয়া হয়, এর কারণ কিতা? মেয়েরার শরীর কিতা ময়লা বেশি না কিতা? ওখন তো শরীর গসাইতে আছি গসাইতে আছি, কিন্তু গসানি তো আর শেষ হইতাছে না। ওখন ফ্যান্টে উন্টে গসাই নিলাম, কারণ হয়েছে গিয়া ফ্যান্টের মাঝে যদি শেওলা জাতীয় কিছু লাগিয়া থাকে ওটার লাগি গসাইলাম। আপনারা অন্য কিছু মনে করেন না যে ওখানে আমি পানি দিয়া মাথা ধুইলিমু, শরীর ধুইলিমু, কারণ আমি আর লামতাম না, লামলে কিন্তু আবার শেওলা লাগার সম্ভাবনা আছে। এর লাগে আমি জগ দিয়া মগ দিয়া আমি পানি দিলাইলাম আমার শরীর। আমার স্নান পুরাপুরি শেষ, ওখানে আমি বাড়ির দিকে রওনা হয়ে যাই মুগি। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, যে যেখানে আসুন সুখে থাকবা, সমৃদ্ধিতে থাকবা। আর আমার লাগি দোয়া করবা যাতে আমি সবাইরে চকলেট খাবাইতাম পারি, আমার ভিডিও ভাইরাল হয়।